শিকদার আপনাদেরকে কিছু কম প্রাইসে গাড়ি, দুই একটা গাড়ি দিতে চাই মাঝে মধ্যে, যে আমার কাস্টমাররা উপভোগ করুক।
দিতে চায়, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
লাভ তো করি, হয়তো একটু কম করবো এই আর কি।
হ্যাঁ।
এমন একটা প্রাইস আজকে দিব, জি প্যাকেজের গাড়ি, এই প্রাইজে আপনি X Corolla গাড়ি পাবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। তো জেড শিকদারে আমাদের কিন্তু প্রতি বৃহস্পতিবারে আগে ভিডিও হইতো, তার পরবর্তীতে শুক্রবার শনিবার আমরা ছাড়তাম। এখন তো হচ্ছে মঙ্গলবারে করবো, বৃহস্পতিবার ইনশাআল্লাহ বা বুধবার আপনারা ভিডিওটা পেয়ে যাবেন, হয়তো বা বৃহস্পতিবার ভিডিওটা দেখতেছেন। তো জেড শিকদারে আসলে আমার কাছে একটা জিনিসই সব থেকে বেশি ভালো লাগে, এখানে রিজনেবল প্রাইসে গাড়ি পাওয়া যায়। যেমন আজকে আপনাদের জন্য বেশ কয়েকটা গাড়ি আছে খুবই কম দামে আপনি পাবেন। সো এই গাড়িগুলো অবশ্যই মিস করবেন না, ফুল ভিডিওটা দয়া করে ভালো করে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই আছি আলহামদুলিল্লাহ। রিসেন্টলি ম্যাক্সিমাম মানুষের কমেন্টস থাকে যে ভাই শোরুম অ্যাড্রেসটা আগে বলে দেন, তাকে শোরুম অ্যাড্রেসটা শুরু করি।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 2,
হ্যাঁ, মিরপুর 2।
মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, ঠিক আমার বিপরীত পাশে।
আচ্ছা, আমি একটু দেখা দিচ্ছি।
জি
এই পাশে হচ্ছে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম, এটা হচ্ছে কিংশুক সিএনজি।
জি জি, ভিতরে জি একদম জি, আর জি ডানে বামে পারবেন।
আপনি চাইলে ভিতরে চলে আসতে পারবেন। আচ্ছা, পাশাপাশি এখানে রোড আছে, এদিকে আসতে পারবেন।
আর এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, ঠিক এটার পিছনের গেটে।
আচ্ছা, তো একেবারে সহজ একটা লোকেশন।
জি
আর আজকে যে গাড়িগুলো দেখাবো এগুলো যখন সিঙ্গেল আমি অ্যাড ছাড়বো, দেওয়ার পরবর্তীতে বিক্রি হয়ে যাবে।
জি
তো আমি রিকোয়েস্ট করবো মেইন ভিডিও দেখার সাথে সাথে চলে আসবেন।
জি ভাইয়া, জি
এটা প্রথম এটা দিয়ে শুরু করি ভাই,
জি, এটা Axio জি প্যাকেজের গাড়ি, রেড ওয়াইন কালার, তেলের গাড়ি, এলপিজি করেছে চিকনশিয়াল, মাত্র 6 মান্থ হয়েছে, এবং কাগজ পাবেন ফুল 1 বছর আপডেট।
তেলের গাড়ি। আচ্ছা
এবং এমন একটা প্রাইস আজকে দিব, জি প্যাকেজের গাড়ি, এই প্রাইজে আপনি X Corolla গাড়ি পাবেন না।
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার এক্সও হয় জিও হয়, যে এটা হচ্ছে হাই প্যাকেজ।
যে জিও হয়। জি ভাইয়া, হাই প্যাকেজ অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, হেডলাইট তো দেখতে পাচ্ছি অরিজিনাল ভাই, আর রিমটাও মার্শাল্লাহ ভালো আছে, গ্লাসও সামনে অরিজিনাল।
আমরা লাইভে ছিটটা ছিঁড়েছি গাড়ি, যেটা হচ্ছে এখানে দেখবেন মখমল কাপড়ের প্যাড পাবেন, এখানে ড্যাশবোর্ডও মখমল পাবেন, জি নিকেল থাকবে, এখানেও সেম এই জিনিস থাকবে, কেমন?
সো একটু আগে আমরা আচ্ছা এখানে নিকেল থাকবে। আচ্ছা, বুঝতে পারছি, এইটার সাথে এটা মিল আছে না।
এই এটা আমরা লাইভে ছিঁড়েছি।
তো এটা হচ্ছে আমরা একটু আগে লাইভ করেছি, ওটার মধ্যে আমরা ছিঁড়েছিলাম।
জি, আর একটু এখানেও ছিঁড়ে দেখে দেখেন এই, হ্যাঁ জি।
তো দেখেন এই হচ্ছে ভিতরের সিটের কন্ডিশন।
আর পিছনে পেয়ে যাচ্ছেন আপনি আমরেস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার কি আপনারা লাগিয়েছেন আগে ছিল?
এটা যে ভদ্রলোক ইউজ করেছে, বাট এই গাড়িটার ইম্পোর্টার আমি, এটা জাপান থেকে আমি ইম্পোর্ট করেছি।
ওনার ছিল। আচ্ছা, আপনি বুঝতে পেরেছি। এবং দেখেন এই হচ্ছে আর্মরেস্ট, যেটাতে হচ্ছে জিতে থাকবে, প্যাডগুলো মার্শাল্লাহ।
জি জি, এই যে দেখবেন প্যাড সেম, এরকম মকমাল হবে না, এক্স প্যাকেজ মকমাল হবে না, নিকেল হবে না।
হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে জি, বুঝতে পারছি, এখানে নিকেল হবে।
হ্যাঁ জি, এবং বাইরে এখানেও নিকেল হবে, এই যে এখানেও নিকেল হবে।
আচ্ছা, হুম হুম হুম
জি মানে হচ্ছে এটা। ব্যাকবানটা খুলো,
তো এ হচ্ছে ব্যাক সাইড, টেল লাইট অরিজিনাল ভাই।
জি জি ভাইয়া অরিজিনাল।
আচ্ছা,
এটা পিছনে আপনাকে দেখাই খুলে, এই পিছনে তা এলপিজি করা হয়েছে এবং পাশের প্যাডগুলো একটু দেখান কতটা ফ্রেশ।
এই যে দেখেন, এটা হচ্ছে 12 নিউ শেপ।
জি
এটা যদি রেন্টে কারে চলতো, এই যে প্যাড গুলো দেখতে পাচ্ছেন বা ফেব্রিক্স গুলো, এগুলো কিন্তু এরকম নিট এন্ড ক্লিন অবশ্যই থাকতো না।
জি, এই কর্নার গুলো একটু দেখান যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
হ্যাঁ, এটা একটু আপনারা দেখে নেবেন যেখান থেকে গাড়ি নেন।
জি না, জি ভাইয়া,
এগুলো ছোট ছোট বিষয় দেখলেও কিন্তু আপনার গাড়ির সম্বন্ধে একটা আইডিয়া হয়ে যাবে।
একটা আইডিয়া হয়ে যাবে। জি জি ভাইয়া,
হ্যাঁ, আর বাকি তো আপনি টেস্ট ড্রাইভ দিবেন, ওগুলো তো আছেই। এটা হচ্ছে প্রাইমারি হচ্ছে বিষয়, এই যে দেখেন। আর আসার পরে 100-200% গাড়ি পছন্দ হবে। হ্যাঁ, পছন্দ হবে না এমন না।
জি ইনশাল্লাহ। এই যে ভাইয়া এখানেও দেখেন, এই যে ড্যাশবোর্ডটা মখমল কাপড় হবে, হ্যাঁ এটা কাপড় কেমন।
আচ্ছা,
এই যে এখানে আবার এখানে বক্স আছে, এই যে জি, আবার এখানে একটা বক্স আছে।
আচ্ছা, এক্সোর এটা একটা সুবিধা, ডাবল বক্স থাকে, মোটামুটি মালামাল অনেক কিছুই আপনি চাইলে রাখতে পারবেন।
জি জি, ডাবল বক্স থাকে, পেপারস রাখার জন্য অনেক ভালো হয়।
আর ইঞ্জিনের পজিশন দেখলেও আমার মনে হয় একটা আপনার আইডিয়া হয়ে গেছে যে এটা দেখেন কতটা মাশাআল্লাহ ভালো। হ্যাঁ, সো আমার কথা হচ্ছে যে ভাই যে গাড়ি নেন যেখান থেকে নেন একটু দেখে শুনে নিতে হবে, কারণ গাড়ি তো সবাই কম বেশ সেল করে বা সব জায়গায় পাওয়া যায়, বাট এরকম ফ্রেশ রিজনেবল প্রাইসে কিন্তু খুবই কম পাবেন।
নামায় দাও।
প্রাইস কত বড় যাইবে না?
এটার প্রাইস দিচ্ছি আজকে Axio জি 2012 নিউ শেপ, 18-তে রেজিস্ট্রেশন, প্রাইস দিচ্ছি ফিক্সড প্রাইস 15,95,000 টাকা ফিক্সড, 5,000 টাকাও কমবে না।
ফিক্সড। আচ্ছা, 12 টাকা কমবে না।
হ্যাঁ, 5,000 টাকাও কমবে না, শুধু কমবে আপনাদেরকে অনার থাকবে, সেটা হচ্ছে ওয়াশ পলিশ করে দেবো, এছাড়া আর কিছু কমবে না।
আচ্ছা, এখন হচ্ছে আমরা, আচ্ছা বুঝতে পেরেছি। তো এখন হচ্ছে এটা 100% তেলের।
এটাও জি, এটা 100% তেলের, বাট ওটা এলপিজি করা আছে, এটা এলপিজি নাই, একদম তেলের।
আচ্ছা
এটা হচ্ছে 2015 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018, সিলভার কালার, এটাও জি, এটা নিউ শেপ, 15 নিউ শেপ, এটা 21 পর্যন্ত সেম গাড়ি।
আচ্ছা, আর এটা হচ্ছে 12 হিসেব, 12 থেকে 14 পর্যন্ত এরকম।
জি আচ্ছা, 12 থেকে 15 জুন পর্যন্ত সেম, জুনের পরে এটা।
আচ্ছা, জুনের পরে এই শেপটা আসছে।
জি
আচ্ছা, তো দুইটা শেপেরই আছে, যেটা ইচ্ছে নিতে পারেন। এটার হেডলাইট অরিজিনাল, এটা ভাইরা বব করে দিবে, সমস্যা নাই।
জি ভাই,
আর এই হচ্ছে আপনার গ্লাস, ইন্টেরিয়রটা যদি দেখাই, এই হচ্ছে ইন্টেরিয়র, এই হচ্ছে অরিজিনাল সিট, এই হচ্ছে দেখতে পাচ্ছেন স্টিয়ারিং।
এটা পুশ স্টার্ট, এটা কিন্তু জি প্লাস পুশ স্টার্ট।
আচ্ছা, তো এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
জি,
তো এটার মধ্যে কিও হয়, পুশও হয়।
পুশও হয়, মানে জির ভিতরে দুইটা আছে, একটা হলো জি প্লাস হলে পুশ হবে, আর জি হলে চাবি স্টার্ট হবে।
তো আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। গ্লাস অরিজিনাল, এবং দেখেন মাশাআল্লাহ, ভিতরে কিন্তু দেখেন।
জি, অরিজিনালি তেলের গাড়ি ভাইয়া। জি, এই কর্নার গুলো একটু দেখাই দেন তাহলে অনেকেই বুঝতে পারে।
হুম হুম হুম
এবং একদম ফ্রেশ, এর ভিতরে কোনো কালার হয় না, বাইরে হয়তো দুই একটু টাচ আপ হতে পারে।
আচ্ছা, এটা একটু দেখাই দিচ্ছি, এই দেখেন
হ্যাঁ জি,
সো আমার মনে হয়, আশা করি আপনাদের যদি আসেন দেখতে, দামও যেহেতু রিজনেবল আছে এবং এখানে দেখতে পাচ্ছেন নিকেল আছে, হ্যাঁ পছন্দ হবে। আর এর আগে আমরা যতগুলো তেলের এক্সিও উঠাইছি একটাও কিন্তু নাই, ওগুলা দেওয়ার পরবর্তীতে সেল হয়ে গেছে।
জি ভাইয়া।
তো আমরা আসলে ওই ধরনের টাইটেল কখনো দেই না যে কারাগারি লাগবে আগে চলে আসেন, তারপরে অনেক সময় বলে দেই, কারণ অনেকেই আসার পর আর পায় নাই।
যেমন আজকে সকালেই দুইটা কাস্টমার, একজন আসছে 10 মিনিট আগে, আরেকজন আসছে 10 মিনিট পরে। কিন্তু যে লাস্টে আসে সে বলছে আমি প্রাইস বাড়িয়ে দিব, কিন্তু আসলে যে শিকদার এই ধরনের বিজনেস করে না, উনি টাকা কিন্তু দেয় না। আমি চাইলে 20,000 বেশি দিতে পারবো, বাট যে আগে ঢুকেছে তার প্রায়োরিটি ফার্স্ট।
এটা তো আমি নিজেই প্রমাণ।
জি জি। এবং নিউ শেপের গাড়িটা আপনি দেখেন, এটা নিউ শেপ, এই ইঞ্জিন কাভার থাকবে।
সো দেখেন প্রাইস কত করে ভাই এটা?
এটার প্রাইস দিচ্ছি আজকে, এতদিন 20-50 বিক্রি করছি, আজকে দেবো 20 লক্ষ টাকা নিচে, 19 লক্ষ।
মানে এর আগের গুলা, এটা না, এটা তো নতুন আসছে, এর আগের গুলা 20-50।
জি জি না, এটা G plus push start, projection light, body kit সহ সব পাচ্ছেন এবং ফ্রেশ ফার্স্ট পার্টির একটা গাড়ি।
আচ্ছা,
আজকে প্রাইস দিচ্ছি 19,80,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং।
জি,
আচ্ছা, আর এখন ভাই কি ইতিহাসের সেরা জাতীয় গাড়ি
ইতিহাসের সেরা দাম, জাতীয় গাড়ি, বাংলাদেশের জাতীয় গাড়ি, জাতীয় ফুল যেমন শাপলা, জাতীয় মাছ যেমন ইলিশ, আর বাংলাদেশের টয়োটার জাতীয় গাড়ি হচ্ছে টয়োটা X Corolla.
X Corolla.
এটা গোল্ডেন বেস কালার, ভিতরে পাচ্ছেন বেস কালার এবং যা কিছু পাচ্ছেন সব অরিজিনাল, সাথে থাকছে সিএনজি।
সো এই হচ্ছে ইন্টেরিয়র, দেখেন মাশাআল্লাহ খুবই নিট এন্ড ক্লিন। হ্যাঁ,
জি,
তো আমরা একটু হালকা করে দেখা দিচ্ছি, এগুলো আসার পরবর্তীতে পছন্দ হয়ে যাবে।
এবং জানাবেন যে এত ফ্রেশ গাড়ি আজকে যে প্রাইস দেবো 10 লক্ষ টাকার নিচে প্রাইস দিয়ে দেবো আজকে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম দিচ্ছি আজকে 9,95,000 টাকা ফিক্সড প্রাইস, 5,000 টাকাও কমবে না ভাই, বলে দেই লাইভেই, কোনো দামাদামি করবে না।
প্রাইস কত পড়বে? আচ্ছা, সো দুইটা হচ্ছে ফিক্স।
জি দুইটা,
আচ্ছা, কোনো দামাদামি করবেন না, তো জাস্ট দুইটা গাড়ি ফিক্স
কারণ এটা দেওয়া মানেই হচ্ছে যে আপনাদেরকে আকৃষ্ট করা তা না, যে শিকদার আপনাদেরকে কিছু কম প্রাইসে গাড়ি দুই একটা গাড়ি দিতে চায় মাঝে মধ্যে, যে আমার কাস্টমাররা উপভোগ করুক, লাভ তো করি, হয়তো একটু কম করবো এই আর কি।
দিতে চায়। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ।
আর একটা 2003-এর X Corolla, এটা অরিজিনালি তেলের গাড়ি, কখনোই চেঞ্জই হয় নাই, পার্সোনাল এক ভদ্রলোক পার্সোনাল ইউজ করতো, সেলফ ড্রাইভ করতো। আপনার যদি কেউ তেলের X Corolla খুঁজে থাকেন যে আমার তেলের একটা গাড়ি প্রয়োজন, চলে আসবেন যে শিকদারে, দেরি না করে।
অনেক সময় অনেক ইউটিউবাররা বা আমি অনেক সময় আমি তো খুব কম দেই যে লাখে এক পিস, তো এটা কিন্তু আসলে লাখে এক পিস, কারণ তেলের গাড়ি তো ভাই X Corolla মনে হয় না হারিকেন দা খুঁজে পাবে।
এটা একদম ফ্রেশ গাড়ি ভাইয়া। হ্যাঁ জি ভাইয়া,
এবং দেখেন মাশাআল্লাহ প্যাড গুলো কিন্তু অসাধারণ। হ্যাঁ, এগুলা দেখলে মোটামুটি বোঝা যায় যে ভদ্র ভাই ব্যাকডালাটা একটু দেখায় দেন, এবং নাম্বার প্লেটও দেখতে পাচ্ছেন।
এই ব্যাকগ্রাউন্ডটা জাগাও।
হ্যাঁ, এই যে দেখেন, এবং এই যে প্যাড গুলো দেখেন, হ্যাঁ আমরা তো ভিতরে দেখাই, এই হচ্ছে প্যাড।
এই যে অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
হ্যাঁ, প্যাড গুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। এই হচ্ছে দেখেন একটা X Corolla গাড়ি 2003-এর মডেল, আপনি নিজে চিন্তা করেন মাশাআল্লাহ কতটা ভালো আছে, এবং 100% তেলের গাড়ি।
জি জি, এই দেখেন। জি
আমি মনে হয় গত 2-3 বছরও তেলের এক্স করোলার ভিডিও মনে হয় না করছে, আমার মনে পড়ে না, কারণ এগুলো তো আসলে তেলের পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
জি ভাইয়া,
আর এই ধরনের গাড়ি এখনো মানুষ তেলে চালাচ্ছে, এটাও ভাগ্যের ব্যাপার। প্রাইস কত পড়বে ভাই এটার?
এটার দাম দিচ্ছি আজকে 11,50,000 টাকা, তবে প্রাইস কমিয়ে রাখবো এটা।
আচ্ছা, আসার পর কমায় রাখবেন।
জি, এটা দুইটা গাড়ি আজকে ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এই দুইটা হলো আপনাদের জন্য একদম লোয়েস্ট প্রাইস, মার্কেটের সবচেয়ে কম দামে। ভাই এটা দেখাবো,
সো এটা হচ্ছে টয়োটা প্রিমিও মডেলের কত?
মডেল ইয়ার 2017, রেজিস্ট্রেশন 2020, তেলের গাড়ি, অরিজিনাল রেড ওয়াইন কালার ভাই।
তেলের গাড়ি। আচ্ছা, পেপারস তো আপ টু ডেট ভাই না?
জে শিকদার মানে পেপার আপডেট, জে শিকদার মানে ফার্স্ট পার্টি গাড়ি।
আচ্ছা, তো এটা হচ্ছে ফার্স্ট পার্টি, পেপারস আপলোড করা আছে, রেড ওয়াইন কালারের একটা গাড়ি এবং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাড়ি।
জি ভাইয়া,
চাকাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, ব্রিজস্টোনের টায়ার এবং রিমটাও কিন্তু সুন্দর আছে না?
একদম ফ্রেশ। জি ভাইয়া, জি ভাইয়া,
চারটা চাকা তো এরকম আছে ভাই না? আচ্ছা, চারটা চাকা এরকম আছে। এই হচ্ছে ইন্টেরিয়র। ওয়াও, ইন্টেরিয়র কিন্তু খুবই খুবই নিট এন্ড ক্লিন। এটা তো অরিজিনাল সিট আছে না জাহিদ ভাই?
জি ভাইয়া,
অরিজিনাল সিট আছে, চাইলে আপনি সিট কভার লাগিয়ে নিতে পারবেন। এসি থেকে শুরু করে সবই তো মোটামুটি ভালো আছে ভাইয়া।
A to Z fresh ভাইয়া। এই গাড়ি অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিকন্ডিশনই আছে।
জি
এবং এই যে এই হচ্ছে পিছনের অবস্থা, এই হচ্ছে সিলিং। নর্মালি জাহিদ ভাই যখন একটা মানুষ গাড়ি নিতে আসে, গাড়ি নেওয়ার সময় টেস্ট ড্রাইভ দেওয়ার পর কি কোনো কাজ কাম পায় বা রেডি করে রাখেন আপনারা?
জি ভাইয়া, কাজ কাম কোনো কিছুই থাকে না শোরুমের গাড়িতে ইনশাল্লাহ। আমরা সব যদি টুকটাক থাকে আমরা রেডি করে রাখি, কারণ দুটা ভাল্ব কাটা একটু টাচ আপ থাকতে পারে, এগুলো আমরা করে রাখি।
আচ্ছা আচ্ছা,
বাট নেওয়ার আপনি কনফার্ম করার পরেও আপনি যে কন্ডিশনে আমার গাড়ি দেখবেন, বর্তমানে যে অবস্থায় আছে, আপনি যখন আমাকে টোকেন মানি দিবেন তার চেয়ে আমি ভালো করে আপনাকে ডেলিভারি দেবো, মিরর পলিশ করে দেবো, ভিতরে ওয়াশ করে দেবো।
হুম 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 হুম
কারণ হচ্ছে আমার এখানে ওপেন স্পেস থাকার কারণে আমি ওয়াশ করে রাখলেও এটা ওয়াশ থাকে না।
আচ্ছা, এগুলো সব যে কোনো গাড়ি নিলে করে দিবেন।
তো যাওয়ার সময় ইনশাল্লাহ একদম ফ্রেশ করে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি 32,50,000 টাকা, আজকের প্রাইস 32,20,000 টাকা।
আচ্ছা, প্রথমে যে ভাই এক্স করোলাটা দেখালাম ওইটাও কি মিরর পলিশ করে দিবেন?
A to Z প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ি যেটাই নেই?
যে শিকদার মানে হচ্ছে আপনাকে যাওয়ার সময় একদম একটু হয়তো রিকন্ডিশন তো দিতে পারবো না, বাট কিছুটা ফ্লেভার যেন দিতে পারি, মানে আপনি যেন মনে করতে পারেন যে আমি যে অবস্থায় গাড়িতে দেখেছি তার চেয়ে নেওয়ার সময় ভালো আছে, তাহলে আমি স্যাটিসফাইড।
আচ্ছা, বুঝতে পেরেছি, ভালো আছে, বুঝতে পেরেছি।
কেমন?
আচ্ছা, এটা তাহলে প্রাইস কত পড়তেছে ভাই?
এটা দিচ্ছি 32,20,000 টাকা ভাইয়া।
এটা হচ্ছে 17 মডেল, 32,20,000 টাকা।
জি, অরিজিনালি অকটেন ড্রাইভ
নর্মালি এগুলো কিন্তু আপনি দেখবেন 33 50 33, আমার এটাও দেয়া আছে, অনেক এটাও দেয়া আছে,
এবং রেড ওয়াইন কালার কিন্তু অ্যাভেলেবেল না ভাইয়া।
একটু কম।
জি
আচ্ছা, এখন হচ্ছে আরেকটা রেড ওয়াইন কালারের দেখাবো, এটা হচ্ছে টু টোন কালারের নিশান জুক।
জি ভাইয়া,
এসইউভি টাইপের একটা গাড়ি। মডেলের কত ভাই এটার?
এটা নিসান জুক, মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016, অরিজিনালি তেলের গাড়ি এবং একজন ডাক্তার চালিত গাড়িটা।
এবং বডি কিট সহ।
জি ভাইয়া, বডি কিট এবং টু টোন,
তো এটা হচ্ছে বিল্ট ইন বডি কিট সহ দেখতে পাচ্ছেন। এটার কি ভাইয়া বর্তমানে কোনো কাজকাম আছে?
কোনো কাজ নেই ভাইয়া, কোনো কাজ নেই।
আচ্ছা, সো এটা কিন্তু একবারে রেডি টু ইউজ একটা গাড়ি। আর টু টোন কালারটা তো অবভিয়াসলি পেপারস আছে ভাই না?
জি
আচ্ছা, এই হচ্ছে ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে একটা সাথে। প্যাডগুলো কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ ভালোই আছে, 11 মডেল অনুযায়ী কিন্তু খুবই ভালো আছে। এই হচ্ছে দেখেন, আর এই গাড়ি কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক, হ্যাঁ দেখেন আপনার নর্মাল যে স্পিড ব্রেকার গুলো হয় বা বর্তমানে ঢাকা শহর বা বাংলাদেশে অনেক জায়গায় দেখবেন যে ভাঙাচোরা, ওখানে তেমন একটা প্রবলেম হবে না।
জি
টেইল লাইট গ্লাস এগুলো অরিজিনাল আছে।
জি ভাইয়া, অরিজিনাল।
প্রাইস কত পড়বে এটার?
এটার প্রাইস দিচ্ছে আজকে 12,50,000 টাকা ভাইয়া।
তো মাত্র 12,50,000 টাকায় 1500 সিসির একটা এসইউভি টাইপ গাড়ি,
এসইউভি এবং কাগজ পাচ্ছেন আপনি প্রাইভেটের আয়কর দিয়ে চালাবেন।
প্রাইভেটের আইকর দিয়ে।
জি ভাইয়া,
আচ্ছা, এখন হচ্ছে একটা নোয়া দেখাবো, এক্স স্মার্ট নাকি?
তেলের নোয়া ভাইয়া, এক্স স্মার্ট। এটা চাইলে আপনি 15 লক্ষ টাকা দিয়ে বাকি টাকা লোন করে দিতে পারবো আপনাকে।
মডেলের কত এটা?
মডেল ইয়ার 2017, 2022-এ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এলপিজি করা আছে,
আচ্ছা, তো এটা হচ্ছে তেলের গাড়ি, এলপিজি করা।
টু ডোর পাওয়ার।
সামনে দেখতে পাচ্ছেন সেন্সরও আছে এবং এটা দুই দরজা হচ্ছে পাওয়ার।
জি জি
এখানে কিন্তু তিনটা সিট, পিছনে তিনটা, সামনে দুইটা, টোটাল 8 জন বসতে পারবেন।
জি ভাইয়া, জি আপনি যখন তিনজন বসবেন তখন এটা উঠাই রাখবেন।
এটা উঠায় দেবেন। এবং এখানে কিন্তু সিট গুলো মাশাআল্লাহ কমফোর্ট, অরিজিনাল সিটে আছে।
জি জি ভাইয়া,
বিশেষ করে রেন্টে কারের জন্য কিন্তু এই গাড়ি অনেক বেস্ট হবে। হ্যাঁ, কারণ হচ্ছে কি রেন্টে কারে দেখা যায় যে অনেক গাড়িতে 6 সিট হয়, বিশেষ করে আপনার স্কোয়ারে বেসাইতে, তখন হচ্ছে আপনাদের জন্য একটু সমস্যা হয়।
জি ভাইয়া, জি জি
আর যেহেতু এটা সিট বেশি, ভাড়ার চাহিদা ভালো পাবেন। এটার প্রাইস কত বড় ভাই যদি ক্যাশে নেয়?
জি। এটার প্রাইস যদি ক্যাশে নেয় তাহলে আজকে দিচ্ছি 31,90,000 টাকা।
ফুল ক্যাশ। আচ্ছা, আর যদি কেউ লোনে নেয় তাহলে 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে
লোন লাগে 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেবেন, বা একটু কম বেশি যদি ফাইল আপনার ভালো হয় একটু কম ডাউন পেমেন্ট দিলেও আমরা আপনাকে লোন করে দিতে পারবো, ফাইলের উপরে নির্ভর করছে।
করে দিতে পারবেন। আচ্ছা, এখানে হচ্ছে একটা অ্যাকোয়া দেখাবো, এটা কি নতুন আসছে?
জি ভাইয়া, নতুন আসছে ভাইয়া, এটা 2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
মডেলের কত এটা?
একোয়া আপনি অনেক দেখাইছেন আপনার লাইফে, আপনি একটু দেখেন বডি কিট, প্রজেকশন লাইট, হ্যাঁ আমার থেকে একটা গাড়ি এক্সচেঞ্জ করেছে, সিটগুলো একটু দেখান, অরিজিনাল সিট, তাহলেই বুঝতে পারবো যে এই ধরনের একোয়া কয়টা দেখেছেন আপনারা।
হ্যাঁ, ও বডি কিট সহ। আচ্ছা
এই দেখেন অরিজিনাল সিট।
আচ্ছা, সিট গুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল সিট এরকম কালার থাকে না?
অরিজিনাল সিট ভাইয়া, Original seat.
আচ্ছা, ব্রাউন কালার।
আপনাকে অপশন সিট বের করে দেখাবো, অরিজিনাল সেম সেম জিনিস।
তো এই যে দেখেন, এই যে প্যাড গুলো দেখেন, এটা হচ্ছে আপনার বেস।
জি
তো কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর লাগতেছে এবং কালারটাও একটু গ্রে না এটা?
জি ভাইয়া, জি ভাইয়া, গ্রে কালার,
পিছনের লাইট গুলো original।
A to Z original.
আচ্ছা,
পিছনে কিন্তু একটা স্পেসও আছে, এই দেখেন
ও মাশাআল্লাহ ভালো আছে। ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলো সবই ভালো আছে ভাই।
একদম ফ্রেশ ভাইয়া, আপনি চেক করে নেবেন।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছে আজকে 11,70,000 টাকা।
Asking price.
Ice cream price, আসলে প্রাইস কিছুটা কমিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই পাশে আরো দুইটা গাড়ি আছে, এটা আমরা দেখা দিচ্ছি।
এখানে একটা হোন্ডা ভেজেল আছে, এটা কি তেলের না?
জি, তেলের ভেজাল ভাইয়া।
মডেলের কত?
মডেল ইয়ার হচ্ছে 2014, 2016-তে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ একটা ইউনিট, অরিজিনালি তেলের গাড়ি। এটা টিপটনিক গিয়ার আছে, জেট লেদার প্যাকেজ।
সবথেকে হাই প্যাকেজ যেটা।
জি,
আচ্ছা, 14 মডেল, 16 রেজিস্ট্রেশন। পেপারসে কি অবস্থা?
Papers full up to date ভাইয়া।
আচ্ছা, পেপারস হচ্ছে ফুল আপ টু ডেট করা আছে। এগুলো তো ভাই একবার রেডি গাড়ি, ঠিক না?
জি, রেডি গাড়ি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, গ্লাস লাইট অরিজিনাল। প্রাইস কত পড়বে এটার?
এটার প্রাইস দিচ্ছি আজকে নোমান ভাই 18,90,000 টাকা আজকের প্রাইস।
আস্কিং প্রাইস। আচ্ছা, এই হচ্ছে লাস্ট আমাদের সেই ভাইরাল গাড়ি।
জি
সো এটা হচ্ছে টয়োটা আইকিউ, মডেল ইয়ার কত?
জি ভাইয়া, 2010, 2016-তে রেজিস্ট্রেশন, টয়োটার সবচেয়ে ছোট গাড়ি। যারা সেলফ ড্রাইভ করতে চান এবং মোটর সাইকেলের খরচে চালাতে চান, আয়কর কম এবং অনেক কোয়ালিটিফুল একটা গাড়ি। আপনি মানে ওয়েট অনেক বেশি এবং ভিতরে অনেক স্পেস।
হেভি গাড়ি আর কি। এটা আসলে বাইরে থেকেও একটু মানে স্ট্রং লাগে, ভিতরে কিন্তু স্পেস মাশাআল্লাহ অনেক দেখেন, এবং সিটটা কিন্তু খুবই সুন্দর।
জি
এই হচ্ছে ড্যাশবোর্ড। এসির কেমন অবস্থা ভাই এটার পারফরম্যান্স?
একদম ভাইয়া, এসি মানে আপনার বাসার এসির মতো ঠান্ডা হবে।
কারণ আপনি তো নিজে চালাইছেন এই গাড়ি।
জি, আমি কিছুদিন ইউজ করেছি এটা।
প্রাইস কত বড় এটা?
এটার দাম দিচ্ছে আজকে 9,90,000 টাকা ভাইয়া।
9 লক্ষ 90 আস্কিং,
10 মডেলের টয়োটার গাড়ি 9 লাখ 10 লাখ টাকার নিচে, চিন্তা করা যায়?
10 লাখ টাকা না, চিন্তা করা যায় না।
নূতন 22 লক্ষ টাকা ছিল এই গাড়ির দাম, প্লাস রেজিস্ট্রেশন।
আচ্ছা, যখন নেওয়া হয়েছিল।
জি ভাইয়া, নূতন।
আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর বাইরে কোনো ইনফরমেশন জানা দরকার বলে অবশ্যই ফোন দিবেন। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া। আচ্ছা।